Bakkhali হলো পশ্চিমবঙ্গের একটা সুন্দর সমুদ্র সৈকত। এখানে সাদা বালির বিচ দেখা যায়। সমুদ্রটা একটু দূরে, কিন্তু তাও বেশ পরিবেশ মনোরম। বকখালি আসবেন, থাকতে তো হবেই, আর সেই জন্য হোটেল দরকার। আমি আপনাদের একটা খুব কম বাজেটের মধ্যে ভালো একটা হোটেলের সন্ধান দেব আজকের এই ভিডিওতে। এসি, নন এসি সব রকমের রুম আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি বকখালিতে, আর বকখালিতে কম বাজেটের মধ্যে আপনাদের হোটেল দেখাচ্ছি। Hotel Ramani Ramanibala guest house, বাসস্ট্যান্ডের খুব কাছে এই হোটেলটা এবং খুব কম দামে তিনশো সাড়ে তিনশোর মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটা দেখাই আপনাদের, রুমগুলো আপনাদের দেখাই। আর আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কিছু জানতে পারবেন না কীরকম রুম রেট সিজনে অফ সিজনে বাড়া কমা করে কি হয় সেগুলো আপনারা জানতে পারবেন না। তাই অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার। আসুন তাহলে হোটেলে প্রবেশ করি এবং রুমগুলো দেখি। এই হচ্ছে হোটেলটার বাইরের লুক, রমণীবালা গেস্ট হাউস, ঠিক আছে হোটেলটা। আর এইদিকে হলো বাস স্ট্যান্ড, খুব কাছে কিন্তু বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এই বাস স্ট্যান্ড থেকে সামান্য এসেই কিন্তু এই হোটেলটা রয়েছে। চলুন দেখি। চলুন তাহলে এই হোটেল প্রবেশ করি এবং দাদার সাথে কথা বলি। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার, বলুন।
দাদা, এই হোটেলের নাম কি আর অ্যাড্রেসটা বলুন প্রথমে।
হোটেলের নাম হোটেল রমণীবালা। অ্যাড্রেসটা হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেল যে হেনরি আইল্যান্ডের দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, ঢালাই রাস্তাটা, ওই রাস্তায় দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে এলে আমাদের হোটেল।
হুম, আচ্ছা, এই হোটেলে কীরকম রুম আছে?
রুম এসি নন এসি দু রকমেরই আছে এবং ডবল বেডের রুমও আছে।
হ্যাঁ, আচ্ছা,
এসি রুম হচ্ছে আমাদের তিনশো থেকে শুরু আর নন এসি সাতশো থেকে শুরু। এবার অফ সিজনে নন এসি তিনশো থেকে শুরু আর এসি সাতশো থেকে শুরু।
নন এসি কত বললেন দাদা? হ্যাঁ, আচ্ছা,
এবারে সিজন অফ সিজনে রেট কম বেশি হয়।
হ্যাঁ,
এবার সেটা আমাদের নাম্বার আছে, ফোন করলে ওই মোবাইল নাম্বারে ফোন করলেই বলে দেওয়া হবে যে কোন সময় কী রেট চলছে।
হুম
এবং এর সঙ্গে এই রুম যে ভাড়া বললাম, এই ভাড়ার সঙ্গে দু রকম ফ্যাসিলিটি আছে। এক, টোটো সার্ভিস ফ্রি আছে sea beach bus stand hotel যাওয়া আসা করার জন্য আনলিমিটেড, প্লাস ওয়াইফাই ফ্রি আছে।
হুম হুম, আচ্ছা। আর খাওয়ার ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসব একটা কাস্টমার ঘুরতে আসবে, সে তার নিজের পছন্দ মতন খাবার খাবে।
বাইরের খাবার কি অ্যালাউ আছে? হ্যাঁ, না অনেক হোটেলে তো অ্যালাউ থাকে না বাইরের খাবার।
আমি বললে সেই খাবার খাবে এমন তো নয়। না না না, ওইসব কোনো ব্যাপার নয়, নিজেদের পছন্দ অনুযায়ী ওনারা খাবার খেতে পারেন।
আচ্ছা,
এখানেও আমাদের খাবার পাওয়া যায়, এখানেও অর্ডার করলেও খাবার পাবেন, রুম সার্ভিস।
হুম
প্লাস কোনো কাস্টমার ফ্যামিলি নিয়ে এলে অনেকে রান্নাবান্না করে খেতে পছন্দ করে, সেই সব যদি কেউ করতে চায় সেগুলো নিজেরা রান্নাবান্না করে খেতে পারবে।
হুম,
যেমন থালা বাসন, গ্যাস ওভেন, এগুলো যেগুলো লাগে সেগুলো আমরা প্রোভাইড করি, তার জন্য একটা আলাদা চার্জ পড়ে রুমের ভাড়া ছাড়া।
আচ্ছা আচ্ছা। আর ওই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্কিং, হ্যাঁ হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে।
আর ওটা কি ফ্রি না চার্জ নেয়?
হ্যাঁ, ওটা ফ্রি, ফ্রি সার্ভিস। ওর, হ্যাঁ, ও গাড়ি পার্কিংও ফ্রি সার্ভিস, ওর জন্য কোনো এক্সট্রা চার্জ পড়বে না।
আচ্ছা, টোটো তো ফ্রি বললেন, ওটা তো আছে। হ্যাঁ, আর পেট অ্যালাউ আছে?
হ্যাঁ
পেট মানে কুকুর বা কোনো পোষ্য যদি নিয়ে আসে?
হ্যাঁ, নিয়ে আসলে ওনাদের দায়িত্ব ওনাদের সঙ্গে রাখতে হবে।
আচ্ছা, তার জন্য কি আলাদা ক্লিনিংয়ের জন্য আলাদা চার্জ টার্জ কিছু লাগে না?
না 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 না, ওইসব না না না, ওইসব কিছু লাগে না।
আর কাপল?
কাপেল, ম্যারেড, আনম্যারিড সব কাস্টমারই, ফ্যামিলি সব রকমের কাস্টমার অ্যালাউ হয়।
হুম
সবারই মানে যতজন কাস্টমার থাকবে, ফ্যামিলি থেকে শুরু করে আনম্যারিড কাপেল সব সবারই ডকুমেন্টস মাস্ট লাগবে।
হুম হুম,
এবং কাপেলদের ক্ষেত্রে মাস্ট যেটা লাগে, ডকুমেন্টস অবশ্যই লাগবে, প্লাস আঠেরো প্লাস বয়স হতে হবে, ম্যাচুরিট বয়স হতে হবে, না হলে হবে না।
আচ্ছা। আর ওই চেক ইন আর চেক আউটের টাইমটা একটু বলে দিন।
হ্যাঁ, হচ্ছে দশটা থেকে দশটা, ইন দশটায়, চেক আউট দশটা।
আচ্ছা, ধন্যবাদ দাদা। রুমগুলো একটু দেখে নিই। আপনারা এখানে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর রুম ছাড়ার টাইম হচ্ছে দশ, সকাল দশটা। আমাদের গ্রাউন্ড ফ্লোরে একটা রুম দেখাচ্ছি, রুম নম্বর তিন। তো এই হচ্ছে রুমের এন্ট্রান্স, এই হচ্ছে রুমের ফ্লোর, ঠিক আছে। আর ঢুকতেই এদিকে রয়েছে সুইচ বোর্ড, আর এদিকে একটা এরকম তাক রয়েছে, আর এখানে একটা চেয়ার, এদিকে একটা টেবিল, টেবিলে রয়েছে অ্যাস্ট্রে, আর নিচে রয়েছে ডাস্টবিন, আর এদিকে রয়েছে একটা জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার। এটা নন এসি রুম, এখানে ফ্যানই আছে শুধু। ওদিকে একটা বড় জানলা রয়েছে। আর এই হচ্ছে বেড, অনেক বড় একটা বেড, এখানে দুজন তিনজন তো হয়েই যাবে, তিনজন এখানটায় খুব ভালোভাবে থাকতে পারবেন। আমার মনে হয় এখানে তিনজন মোটামুটি খুব ভালোভাবেই কিন্তু হয়ে যাবে, যদিও এটা ডাবল বেড, ঠিক আছে। আর এর সাথে রয়েছে এখানে একটা আয়না, আর তার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা ইন্ডিয়ান টয়লেট রয়েছে। আর এই হচ্ছে ফ্লোর, এদিকে শাওয়ার রয়েছে, আর এখানে একটা এরকম সাবান বা শ্যাম্পু এসব জিনিস রাখার জন্য এরকম একটা তাক রয়েছে, তবে বেসিন নেই। এই হচ্ছে টয়লেট।
তো চলুন বন্ধুরা, রুমটা আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? এদিক থেকে পুরো একটা ভিউ দিয়ে দিচ্ছি। এই যে এই হলো ঘরের লুক। এই নন এসিগুলো দেখান।
আচ্ছা,
আচ্ছা, আপনাদের গেস্ট আছে বলে উপরের রুমগুলো দেখাতে পারছি না, তো দাদার ফোন থেকে দেখে নিচ্ছি। এটা উপরে নন এসি রুম, এইগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
হুম,
এই যে এইগুলো হলো নন এসি। উপরের ঘরগুলো কিন্তু খুব সুন্দর, আর বেডগুলো অনেক বড়।
হ্যাঁ,
একটা এসি রুম দেখান দাদা, এটা এসি রুম।
এটা এসি। হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে এসি রুম। এসি রুম শুরু হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা থেকে।
এটা হ্যাঁ হ্যাঁ
সিজনে তো ওঠা কমা তো রয়েছে, ভাড়া কমা।
আর হ্যাঁ, ওটা না।
তো এই হচ্ছে উপরের রুমগুলো আপনারা দেখে নিলেন, ঠিক আছে।
হুম হুম।
উপরের রুমগুলো, এসি রুমগুলোতে গেস্ট আছে বলে আমরা আর ভিডিও করলাম না। এখানে একটা রুমই ফাঁকা ছিল, যেটা আপনাদের দেখালাম। আর দাদার মোবাইল থেকে দেখিয়ে দিলাম যে এসি আর নন এসির রুমগুলো কীরকম। তো দাম তো ভাড়া তো একটু কমা বাড়া করবেই, আপনারা ফোন করে কিন্তু জেনে নেবেন আসার আগে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম।